আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সুজি দিয়ে একটি খুবই সহজ পদ্ধতিতে খুব কম উপকরণে একটি পিঠা বানিয়ে দেখাবো, যেটা বানাতে মাত্র তিনটি উপকরণের প্রয়োজন হবে। চলুন শুরু করা যাক। এখানে বাটিতে আমি চিনি নিয়ে নিয়েছি। এবার এর ভিতরে আমি দুটো ডিম দিয়ে দেব। এবার দিয়ে দেব স্বাদ মতন লবণ। এবার ডিম এবং চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। আমার ডিম এবং চিনিটা ভালো করে মেশানো হয়ে গেছে। এখানে চিনিটা ভালো করে না গললেও চলবে। এবার আমি এর ভিতরে দিয়ে দেব সুজি। সুজি এবং ডিমটাকে ভালো করে মিশিয়ে নেব। আমার সুজিটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার কড়াইয়ে ভাজার জন্য তেল নিয়ে নেব। এই পিঠাটা ডুবো তেলে ভাজতে হয়। আমার তেলটা গরম হয়েছে কিনা আমি চেক করে নিব। আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে পিঠাগুলো একে একে ভেজে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, নয়তো বা পিঠাগুলো পুড়ে যাবে। এই পিঠাটা বানাতে খুব বেশি কোনো জিনিসের প্রয়োজন হয় না, মাত্র তিনটা জিনিস হলেই হয়ে যায়। এবং বানাতেও খুব বেশি সময় প্রয়োজন হয় না, মাত্র 10 মিনিটের ভিতরে পিঠাগুলো রেডি হয়ে যায়। ভাজতে মাত্র 4 মিনিট সময় লাগে। আমার পিঠাগুলো আমি উল্টে নেব। হালকা লালচে লালচে করে আমি পিঠাগুলো ভেজে নেব। আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি আমার পিঠাগুলো নামিয়ে নেব। এই পিঠাগুলো খুবই ক্রিস্পি হয়, একটু ঠান্ডা হলে সফট হয়ে যায়। আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি এখানে একটি পিঠা আপনাদেরকে ভেঙে দেখাবো। পিঠাটার ভিতরেও খুব সুন্দর হয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।